ভিতরে বাংলাদেশের ছাত্র সারা পৃথিবীর মধ্যে প্রথম স্থান অধিকার করে। সুবহানাল্লাহ। সেই জন্য আমার প্রাণের ভাইয়েরা, কবরে যাওয়া লাগবে এই কথা সত্য, মা চলে গেল সত্য, বাবা চলে গেল সত্য, ভাই কবরে চলে গেছে সত্য, আমার দাদা দাদি নানা নানি কবরে চলে যাবে তাও সত্য, আমিও চলে যাব, কোনো সন্দেহ নাই। মাওলানা নজরুল ইসলাম খালেদ সাহেব ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো ভালো মাদ্রাসায় পড়াতে পারতো, চিন্তা করলো না, আমি আমার এলাকার ভিতরে আমার সন্তানগুলাকে, আমার পাড়া প্রতিবেশীর মানুষগুলাকে কোরআন শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, এটা আমার ইমানি দায়িত্ব। সেই দায়িত্ব পালনার্থে মাওলানা নজরুল ইসলাম খালেদ এখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। শুধু আলমনগরবাসীকে, এলাকার আশেপাশের মানুষের সন্তানকে, আপনাকে আমাকে কবরের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। প্রিয় ভাইরা, উলামায়ে কেরাম দিনে রাত পরিশ্রম করে যাচ্ছেন এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, ঈমান নিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য। অতএব আমাদের উচিত উলামায়ে কেরাম এই মাদ্রাসার ব্যাপারে কোনো বিষয়ে যদি কোনো পদক্ষেপ নেয়, আমাদের কাছে যদি কিছু চায়, আর আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মত, আমি নবী দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছি, তোমাদের কাছে আমি ওসিয়ত করে গেলাম, তোমাদের এলাকায় যদি কোনো প্রতিষ্ঠান হয়, তোমাদের এলাকায় কোনো ছাত্র, কোনো তালিবুল ইলম যদি আল্লাহর কোরআন শিক্ষা করার জন্যে, দ্বীন শিক্ষা করার জন্যে যদি মাদ্রাসায় তোমার এলাকায় যদি আসে, তাহলে তোমরা তোমাদের জান দিয়া, মাল দিয়া তাদের থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা করে দিবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ওসিয়ত করে গেলেন, আমরা যেন মাদ্রাসাগুলোর খবর রাখি, তালিবুল ইলমের খবর রাখি। সেই জন্য মুসলমান ভাইরা রে আমার, এই প্রতিষ্ঠানের জন্য মাওলানা নজরুল ইসলাম খালেদ অনেকগুলা বলেছেন, এই মাদ্রাসার জন্য কিছু কিতাব লাগবে, কিছু কিতাব লাগবে, কিছু ইট লাগবে, একটা ঘরের বড় প্রয়োজন। একটা ঘর যদি সুন্দর হয়, আরোগুলা ক্লাস বাড়াতে পারবে ছাত্রদের।